পাপ করেছিস তোরা, সেই পাপের শাস্তি তো ভোগ করতেই হবে।
সত্যি যদি পাপ করে থাকি আজু গোসাই, তাহলে সব শাস্তি আমি মাথা পেতে নেব। কিন্তু তার আগে তো তোমাদেরকে প্রমাণ করতে হবে যে পাপ আমরা করেছি। তোমাদের কাছে তো এইটুকুনি প্রমাণই নেই যে পরেশনাথ মারা গেছে, বরং তার বেঁচে থাকার সম্ভাবনাই প্রবল, কারণ সে ইঙ্গিত আমার মা দিয়েছেন তোমাদেরকে। তাহলে বিচার সভা কিসের? একমাত্র আমার মা পারেন এর বিচার করতে।
হুম, কথার শিরোমণি একেবারে। তোমার এইসব যুক্তি আমরা মানি না, আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত।
আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, ওনাদের ছেড়ে দিন, ওনাদের কোনো দোষ নেই। যা শাস্তি দেওয়ার আমাকে দিন, আপনারা ওনাদের ছেড়ে দিন দয়া করে।
চাপ! তুমি তো আরো বড় শাস্তি পাবে। আবার ওকে বিধবার বেশ পরিয়ে সারা গ্রাম ঘোরানো হবে, দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু তার আগে এই রামপ্রসাদ আর রামপ্রসাদের বউকে শাস্তি দেওয়া হবে। এই, তোরা দাঁড়িয়ে রইলি কেন? ভূষকালিটা মাখায় দে।
এটা কি হচ্ছে শ্রীমন্ত মশাই? ভুলে যাবেন না আমরা এই গ্রামের বৈদ্য বংশ। এরম কোনো সিদ্ধান্ত নেবার আগে দুবার ভাবুন আপনারা ঠিক করছেন কিনা।
আমরাও গ্রামের শিরোমণি হিসেবে এই সিদ্ধান্ত নিতে পারি রামরাম মশাই। আর কেন নেব না বলুন তো? আপনার ছেলে আর ছেলের বউ একের পর এক শাস্ত্রবিরোধী কাজ করে চলেছে,
রামপ্রসাদকে আমরা বহুবার সচেতন করার চেষ্টা করেছি, কিন্তু আপনারা তো সাক্ষী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো।
কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয়নি। আপনারা ওদেরকে সামলাতে পারেন। আমরা অনেকবার ওদেরকে সচেতন করেছি। অগত্যা আমাদেরই এই ব্যবস্থা নিতে হলো। এই, কতবার বলবো কালি লাগা ওদের মুখে, কালি লাগা।
আমাদের মুখে কালি মাখাবে? তবে তো, তবে তাই মাখা। আমার মা কালীও তো কালো, আর কালো জগতের আলো। মা গো, এই যদি তোমার ইচ্ছা হয় মা, তবে সে ইচ্ছাই পূরণ হোক। তবে কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
কালী সব ঘুচালে লেটা, আগম নিগম শিবের বচন মানবি কি না মানবি সেটা। আগম নিগম শিবের বচন মানবি কি না মানবি সেটা। কালী সব ঘুচালে লেটা, কালী সব ঘুচালে লেটা।
এই গান থামাও! তোমার গান শোনার জন্য এখানে বিচার বসানো হয়নি।
এদের মুখে কালিমাখা, মাথায় গোবর জল ঢাল, ঢাল।
যুগ যুগ ধরে নিয়মের নামে মেয়েদের ওপর অত্যাচার হয়ে এসেছে। এটা কেউ বোঝে না, এসব কোনো বিধান নয়, কিছু স্বার্থলোভী মানুষের তৈরি করা নিয়ম। এবার সময় হয়েছে তোদের এই সার সত্যটা বোঝানো।
এ কি, কি হচ্ছে এসব?
এই কি করছিস তোরা? এই যাও, রামপ্রসাদ আর রামপ্রসাদের বউকে মাখাও, যাও।
দাঁড়াও,
পরেশনাথ,
যিনি আমার প্রাণ বাঁচিয়েছেন তাকে আপনারা অসম্মান করছেন। আমার প্রাণ থাকতে এটা হতে দেব না।
আপনি, আমি জানতাম আপনি ঠিক ফিরে আসবেন। আমাকে আমাকে প্রসাদ ঠাকুর বারবার বলেছিলেন যে আপনি বেঁচে আছেন, আপনি ফিরে আসবেন।
তুমি বেঁচে আছো পরেশনাথ?
শ্রীমন্ত মশাই যে বললেন তুমি অসুস্থ হয়ে পথেই প্রাণ হারিয়েছ।
প্রাণ হারালে আমি তোমাদের সামনে হাজির হলাম কি করে?
কিন্তু এ কি করে সম্ভব পরেশ? তুই বেঁচে ফিরলি কি করে?
আপনাদের মতো সঙ্গীদের সাথে অমরনাথ যাত্রা করাটাই আমার ভুল হয়েছে শ্রীমন্ত মশাই। আপনারা আমাকে ওই রকম মুমূর্ষু অবস্থায় ফেলে গ্রামে চলে এলেন কি করে? ছি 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 ছি, এই আপনাদের মানবিকতা? আর আপনারা নাকি সমাজের মাথা। আপনাদের লজ্জা করে না?
আমি নিজে দেখেছিলাম তোমার প্রাণ প্রায় বেরিয়ে গেছিল, তোমার নাড়ি খুঁজে পাচ্ছিলাম না। কি করে বেঁচে উঠলে তুমি?
সবই মায়ের কৃপা। মায়ের দূত এসে বাঁচিয়েছে আমাকে।
কে কে বাঁচিয়েছে?
ওই যে, যাকে অসম্মান করতে আপনারা উঠে পড়ে লেগেছেন।
মানে রামপ্রসাদ?
হ্যাঁ, প্রসাদ ঠাকুরই আমায় রক্ষা করেছেন।
আপনার জন্যই আমি বেঁচে ফিরে এসেছি।
কি কি করছেন? উঠুন।
ঠাকুর, আপনার এত দয়া, আপনি আমার প্রাণ না বাঁচালে যে আমি মরে পড়ে থাকতাম ওই দুর্গম পথে।
কি বলছো বলো তো? আমি আবার তোমাকে কখন রক্ষা করলাম? তোমার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে।
যে প্রাণ বাঁচালো তাকে চিনতে ভুল হবে আমার?
আমি আমি তোমার প্রাণ বাঁচালাম? না না না, আমি তো কিছুই বুঝতে পারছি না, এ অসম্ভব।
ঈশ্বর যে মানুষের মধ্যেই আছেন রামপ্রসাদ, যে আমার স্বামীকে দর্শন করে ফিরছেন তাকে কাল স্পর্শ করতে পারবে না। কালই বাধা দেবে কালকে।
পরেশনাথ,
হে ভোলানাথ, রক্ষা করো, রক্ষা করো।
কি হয়েছে তোমার পরেশনাথ?
কে?
আমি গো, রামপ্রসাদ। না, ওঠো দেখি।
প্রসাদ ঠাকুর, বাকিরা সব কোথায়?
ওরা যে তোমাকে ফেলে রেখে দিয়ে চলে গেছে পরেশনাথ। তুমি আগে একটু জল খাও তো দেখি। এই না।
ভক্তি প্রদায়িনী শক্তি রূপিণী জয় দুর্গতিহারিণী শত্রু বিনাশিনী
এখন তোমার কেমন লাগছে পরেশনাথ?
আহ, এর জন্যই বলে জলের অপর নাম জীবন। কি শান্তি, কি আরাম, সারা শরীরটা যেন জুড়িয়ে যাচ্ছে।
তোমার আর কষ্ট নেই তো?
না না, একটুও কষ্ট নেই, তবে বড় খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? এই নাও, তুমি এই চিড়ে গুড় খাও তো দেখি, এইটুকু খেয়ে নাও দেখি, তুমি শরীরে বল পাবে। খিদে মিটেছে তোমার?
হ্যাঁ, দুর্বল বোধ আর হচ্ছে না। আমি সুস্থ হয়ে গেছি প্রসাদ ঠাকুর।
যাক, আমিও নিশ্চিন্ত হলাম। এবার তুমি পথ চলতে পারবে?
হ্যাঁ পারবো, খুব সতেজ লাগছে।
এই নাও দেখি।
महाघोरराबासुदंस्त्राकराला। विवस्त्रा श्मशानलया मुक्तकेशी महाकालकामाकुला कालिकेयम्।
চলো পরেশনাথ, তোমাকে বাড়ির পথে খানিক এগিয়ে দিই।
এগিয়ে দেবেন কেন? আপনি ফিরবেন না?
না তো, আমার যে অন্য কাজ আছে।
এই দুর্গম পথে একা?
আমায় নিয়ে ভেবো না পরেশনাথ, আমাকে যে যেতে হবেই। তুমি বরং বাড়ি চলো, তোমার স্ত্রী তোমার জন্য অপেক্ষা করছে। চলো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।